হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে নতুন ব্লগটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সিলেট নগরীর এমএজি ওসমানী শিশু পার্ক থেকে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজকের তৃতীয় দিনে এই ওসমানী শিশু উদ্যানটি অত্যন্ত জমজমাট অবস্থায় রয়েছে। তার আদ্যপান্ত আমরা এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের এই ব্লগের শেষ পর্যন্ত সাথে থাকুন। প্রত্যেকটি রাইড আমি একে একে আমি আপনাদেরকে দেখাবো। আজকের যে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় রয়েছে সেটি আমি আপনাদেরকে দেখাবো। এই এমএজি ওসমানী শিশু পার্কের আমি গোড়াপত্তন যেখান থেকে সেটি আমি আপনাদেরকে তুলে ধরছি। এটি দুই হাজার সালে নির্মিত হয়েছে। এর নির্মাণ ব্যয় হয়েছিল তৎকালীন সময় পাঁচ কোটি টাকা। এটি মোট আট একর জায়গা জুড়ে এটি বিস্তৃত। এই পার্কটিতে বিভিন্ন সুন্দর সুন্দর রাইড রয়েছে, শিশুদের জন্য বিনোদনের জন্য রাইড রয়েছে, রয়েছে অত্যন্ত সুন্দর সুন্দর প্রতিকৃতি পশু পাখির, যেমন উটের প্রতিকৃতি রয়েছে, খরগোশের প্রতিকৃতি রয়েছে, রয়েছে নগরদোলা, রয়েছে চরকি, রয়েছে শিশুদের জন্য গেমস, রয়েছে শিশুদের জন্য হেলিকপ্টার চড়ার ব্যবস্থা রয়েছে, এখানে motorcycle the game of danger যেটি সেটিও রয়েছে, যা এই মুহূর্তে সচল নয় সেই পার্কের ভেতরের এই অংশটি। শিশুরা এই জায়গাটিতে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করেন। এখানে রয়েছে ডাইনোসরের সুন্দর সুন্দর প্রতিকৃতি, রয়েছে জাতীয় পাখি দোয়েলের প্রতিকৃতি, রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের প্রতিকৃতি, রয়েছে বনের রাজা সিংহের প্রতিকৃতি, এখানে রয়েছে বড় বড় ব্যাঙ, গেসু ব্যাঙের প্রতিকৃতি, যেগুলা দেখতে শিশুরা সবচেয়ে আনন্দ ভোগ করে থাকে। রয়েছে বকের প্রতিকৃতি। এই প্রতিকৃতিগুলোর সাথে শিশুরা ছবি তুলতে ভালোবাসেন। রয়েছে স্পাইডারম্যানের প্রতিকৃতি। এই প্রতিকৃতির সাথে ফ্রেমবন্দি হয়ে শিশুরা ছবি তুলেন। এটি হচ্ছে তার মেইন গেট। এই প্রবেশ গেট দিয়ে যখন আমরা প্রবেশ করি দেখতে পাচ্ছেন একটি রাইড চলছে। এই রাইডগুলা প্রতিটি রাইডের মূল্য তারা তিরিশ টাকা রাখে। আর এই তিরিশ টাকা দিয়ে একজন শিশু এখানে উঠে তার বিনোদন করতে পারেন। এই বিনোদনের জন্য তারা এই ব্যবস্থাটি রেখেছেন। এটি সম্পূর্ণ সরকার মালিকানাধীন একটি পার্ক। এই পার্কটি লিজ দেওয়া হয় বাৎসরিকভাবে, আর যারা লিজ গ্রহণকারী যে কমিটি রয়েছে তারা এটি এই লিজের সময়কাল রক্ষণাবেক্ষণ করে থাকেন। এটির প্রবেশ মূল্য এখন বাড়তে বাড়তে এবছর চল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে এটা দশ টাকা বিশ টাকা থেকে শুরু করে ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকায় গিয়ে পৌঁছেছে। এটি রয়েছে একটি ডাইনোসরের ছবি, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিকৃতি রয়েছে। এখানে সূর্যমুখীর প্রতিকৃতি রয়েছে, রয়েছে জাতীয় ফুল শাপলার প্রতিকৃতি, আর এখানে রয়েছে বাম্পার কারের একটি রাইড। এই বাম্পার কার কিন্তু বড়রাও কিন্তু রাইড করতে পারেন। এই বাম্পার কার যে রাইড যে করেন সেটি অত্যন্ত ভালো লাগার মতো। এটি ডুসুম ডুসুম করে শিশুরা একটির সাথে আরেকটি লেগে তারা এই আনন্দ উপভোগ করে থাকেন। শিশু থেকে বয়স্ক অনেকেই বাম্পার কারে চড়ে থাকেন। আমরা এখানে দাঁড়িয়ে বাম্পার কারের এই খেলাগুলা দেখছি। একে একে আমি আপনাদেরকে এই বিনোদন কেন্দ্রের ভেতরে সব কিছু দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিশুদের জন্য একটি রাইড রয়েছে, সেই রাইডটি কিন্তু ঘুরতেছে। আমরা এই পার্কটিতে ঢুকার অল্প কিছুক্ষণ আগেই কিন্তু প্রচণ্ড বেগে বৃষ্টি হয়েছিল। সেই বৃষ্টির কারণে কিছু পানি জমে আছে ভিতরে, সেটি দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু প্রচণ্ড তাপদাহ গরম সিলেটে, আর এই গরমের কারণে এই বৃষ্টিটি কিন্তু স্বস্তির বৃষ্টি হিসাবে পরিগণিত হয়েছে। অনেকের কাছে বৃষ্টিটি কিন্তু উপভোগ করেছেন, ভালো লেগেছেন। রয়েছে একটি স্কাই ট্রেনের মতো একটি অবস্থা, এখানে রয়েছে জাতীয় ফুল শাপলা। এখানে স্কাই ট্রেনের মতো একটি অবস্থা রয়েছে, এটিও কিন্তু প্রবেশ মূল্য, এই চড়ার মূল্য ত্রিশ টাকা তারা নির্ধারণ করে থাকেন। এখানে রয়েছে একটি জাদুর মিউজিয়াম, সেটি অনেকে দেখে থাকেন। দেখতে পাচ্ছেন একটি স্পাইডারম্যানের প্রতিকৃতি, সেখানে গিয়ে তারা ফ্রেমবন্দি হন। এখানে রয়েছে একটি বিশাল বড় গন্ডারের প্রতিকৃতি, রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের প্রতিকৃতি। সেখানে শিশুরা দাঁড়িয়ে ছবি তুলছেন, অনেকে ফটো সেশনে ব্যস্ত সময় পার করছেন। পরিবার পরিজন নিয়ে এই পার্কটিতে অনেকে এসেছেন। এই পার্কটি আসলে বিনোদনের একটি সিলেটবাসীর জন্য গুরুত্বপূর্ণ জায়গা। এটি প্রায় পঁচিশ বছর আগে দুই হাজার সালে এটি নির্মাণ করা হয়েছিল। প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে আট একর জায়গার উপরে এটি নির্মাণ করা হয়েছিল। দেখতে পাচ্ছেন নারী, শিশু থেকে শুরু করে বয়স্করাও এখানে এসেছেন। এখানে বিশেষ করে এই ঈদ এবং বিভিন্ন অকেশনে সবচেয়ে বেশি জমজমাট থাকে। বঙ্গবীর শিশু উদ্যান যেটাকে বলা হয় থাকে, যা বঙ্গবীর শিশু পার্ক নামেও কিন্তু পরিচিত রয়েছে। সিলেট শহরের অন্যতম বিনোদন কেন্দ্র এটি। এটি সিলেট বিভাগের প্রাণকেন্দ্র ধোপাদিঘির পাড়ে অবস্থিত। সিলেট সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত এই পার্কটি। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম এ জি ওসমানীর কে শ্রদ্ধার সাথে স্মরণ করে রাখতে তারই নাম অনুসারে এটি কিন্তু দুই হাজার সালে স্থাপিত করা হয়। নগরীর প্রাণকেন্দ্র দুগাদিঘির পাড়ে দেখার মতো এই বিনোদন কেন্দ্রটির পাশেই কিন্তু একটি বিশাল ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে। এই জন্য এই এলাকাটি এখন বিনোদন পর্যটন প্রেমী মানুষের আনাগোনায় কিন্তু প্রতিনিয়তই মুখরিত থাকে। এই পার্কের ব্যবস্থাপনা ব্যয় হয়েছে কিলো কিন্তু পাঁচ কোটি টাকা, আমি আগেই বলেছিলাম। এটি আট একর জায়গার উপর কিন্তু অবস্থিত। এই পার্কে দর্শনার্থীদের ভিড় দেখার মতো কিন্তু রয়েছে। নানা ধরনের গেম ছাড়াও এখানে শিশুদের উপযোগী বিভিন্ন রাইড, ঘোড়া, ট্রেন, নৌকা, চরকি ইত্যাদি রয়েছে। আরও রয়েছে ডাইনোসর, তুষার চিতা, বানর, রয়েছে ছোটো বড় অজগর সাপের প্রতিকৃতি। আর এই প্রতিকৃতিগুলো দেখতে শিশুরা কিন্তু অত্যন্ত আনন্দিত হন। বৃষ্টি, এক পশলা বৃষ্টির পরে কিন্তু স্বস্তি নেমে এসেছে। আজকে কিন্তু প্রচণ্ড তাপদাহ ছিল এই সিলেটে। আজকে কিন্তু কুরবানির ঈদ, ঈদ উল আজহার আজকের তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনে সব কিছু বন্ধ। আর এই বন্ধর সময় কিন্তু এই পার্কে দর্শনার্থীদের একটা উপচে পড়া ভিড় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পেডাল চালিত যে স্কাই সাইকেল যেটি, সেটি উপর দিয়ে চালাচ্ছেন অনেকে। এখানে রয়েছে অনেক উঁচু দিয়ে ঘুরে একটি বিশাল বড় নগরদোলা। এখানে একটি কিন্তু গেম অফ ডেঞ্জার রয়েছিল মোটরসাইকেল দিয়ে রাইড, সেটি কিন্তু আপাতত বন্ধ দেখতে পাচ্ছি, এখানে বন্ধ রয়েছে। এখানে একটা থ্রি ডি মুভির ব্যবস্থা রয়েছে, সেখানে সেটি আপনিও দেখতে পারবেন। এখানে অত্যন্ত স্পিডে চলে যে চরকিগুলা, সেই চরকিগুলা রয়েছে। এখানে যে শুধু শিশুদের জন্য বিনোদন সেটি নয়, বড়দের জন্য কয়েকটি রাইড রয়েছে, সেটিও আপনারা উপভোগ করতে পারবেন। সেই উপভোগের জন্য এগুলা রয়েছে। এখানে শান্তির প্রতীক সাদা পায়রা দিয়ে সাজানো গুছানো করে অত্যন্ত সুন্দর করে রাখা হয়েছে এই পার্কটি। এই পার্কটির কিন্তু যে দেওয়াল রয়েছে, সেই দেওয়ালও কিন্তু দেখার মতো একটি। সিলেট নগরীর প্রাণকেন্দ্র ধোপাদিঘির পার্ক পয়েন্টে অবস্থিত এই এমএজি ওসমানী শিশু পার্কটি বা শিশু উদ্যানটি, এটি দুই হাজার সালে নির্মাণ করা হয়েছিল সেই নগরবাসীর বিনোদনের একটি জায়গা হিসাবে। আট একর জায়গা জুড়ে এই শিশু উদ্যানটি নির্মাণ করা হয়েছে। এটি কিন্তু তৎকালীন সময়ে পাঁচ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে। তারপরে বর্ধিত করা হয়েছে আরও নানান রাইড। এটি দেখতে পাচ্ছেন শিশুদের জন্য একটি খেলার জোন, সেখানে হাজার হাজার নানান রং বেরঙের বল ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। আর শিশুরা এখান থেকে স্লিপার হয়ে এখানে স্লিপ করে নিচে নামছেন, সেটি কিন্তু শিশুরা অত্যন্ত ভালো করে উপভোগ করেন। এরা পাঁচ বছরের নিচের যে শিশু, তাদের জন্য এই অত্যন্ত সুন্দর এই গেমটি রাখা হয়েছে। প্রত্যেক শিশুরা এই গেমটি কিন্তু খেলতে খুবই ভালোবাসেন। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার রং বেরঙের বলের উপর শিশুরা গড়াগড়ি খাচ্ছে, আনন্দ উপভোগ করছে। শিশুদের একটা মানসিক বিকাশের জন্য অন্ততপক্ষে সময় করে এখানে নিয়ে আসবেন। এই যে চরকি যেটি, সেটি হচ্ছে সকল শ্রেণী পেশার মানুষ এটিতে কিন্তু উঠতে পারবেন। এটি কিন্তু বড়দের ছোটদের সবার জন্য উন্মুক্ত। এই গেমটি কিন্তু অত্যন্ত স্পিডে এই কিন্তু চরকিটি ললির মতো চলে চলে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর এই চরকিটি। এটিরও কিন্তু এই রাইডের মূল্য তারা ত্রিশ টাকা রেখে থাকেন। জনপ্রতি প্রত্যেকটি রাইডের মূল্য ত্রিশ টাকা। দেখতে পাচ্ছেন একটি যে পোকা, যেটি বিছা পোকা, সেই বিছা পোকার মতো একটি ছোট্ট ট্রেন রয়েছে। সেই ছোট্ট ট্রেনটিও বড়রা উঠতে পারবেন বাচ্চাদের নিয়ে, সেটিও স্পিডে চলে থাকে। অত্যন্ত সুন্দর এই বিছা পোকা ট্রেনটি। এই বিছা পোকা ট্রেনে ওঠার জন্য শিশুরা কিন্তু সবচেয়ে আনন্দ উপভোগ করে। তার মাঝখানে একটি দোয়েল পাখি রয়েছে। অসাধারণ সুন্দর এই পার্কটির ভিতরে কিন্তু একটি বড় পুকুরের মতো রয়েছে, সেখানে কিন্তু এই বিশাল বড় বড় সাইজের কয়েকটি রাজহংসী রয়েছে। এগুলার পেটে আপনি বসে একটি একটি ঘোরা করতে পারবেন। এটি কিন্তু স্বয়ংক্রিয়ভাবে অত্যাধুনিক মেশিনের সাহায্যে ঘুরে আপনি কিন্তু শুধু বসে থাকবেন, আপনার কিচ্ছু করা লাগবে না, শুধু ঘুরবেন আর দেখবেন। আসলে একটি সুন্দর সময় পার করার জন্য আপনার যখন বোরিং ফিল করবেন তাহলে আপনি চলে যেতে পারেন এই এমএজি ওসমানী শিশু উদ্যানে। এটি আপনারকে আনন্দ দিবে, আপনার পরিবারকে আনন্দ দিবে। আমি বিশ্বাস রাখি এই নগরবাসীর বিনোদনের জন্য একটি একটি অন্যতম বিনোদন কেন্দ্র। আর এটি বিভিন্ন অকেশন, ঈদ, পূজা পার্বণ এসব অকেশনে এই জায়গাটিতে মানুষের কিন্তু লোকে লোকারণ্যে পরিণত হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের ভিডিওটি সাথে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।